বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর কিন্তু আবারও চলে আসলাম উইন্টার কিছু কালেকশন নিয়ে, খুব এক্সক্লুসিভ এবং সুন্দর সুন্দর কিছু কার্ডিগান নিয়ে চলে আসলাম। আমিও যেটা পরে আছি এটা কিন্তু আপনারা Apurba তে কিন্তু পেয়ে যাবেন, অলরেডি কিন্তু পিকচার কিন্তু দেওয়া আছে। মোট পাঁচটা কিন্তু ডিজাইন আসছে, কালারগুলো কিন্তু দেখাই দেবো। প্রত্যেকটা একদম পুরো স্টিচি চায়না ইম্পোর্টেড কালেকশন কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর নিখুঁত করে কিন্তু কাজ আছে, প্রত্যেকটাতে স্টোনের ভিতরে কিন্তু এমব্রয়ডারির ভিতরে কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। এবং এইখানে যে এলাস্টিক প্যাটার্নটা দেওয়া আছে এটা কিন্তু খুব সুন্দর একটা সুথিন একটা এলাস্টিক দেওয়া আছে। এবং যে কোনো বডি সাইজ, যে কোনো বডি সাইজ কিন্তু এটা পুরো মেজারমেন্ট করতে পারবেন। আর বাটনগুলো জাস্ট দেখেন, একদম পুরো open button, up to button কিন্তু একদম পুরো দেওয়া আছে, এত পরিমাণে সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু চলে যাবে। আজকে প্রত্যেকটা কিন্তু স্টুডেন্ট বাজেট মাত্র চোদ্দোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু কালার আছে আরো পাঁচটা, আরো পাঁচটার মধ্যে কিন্তু কালার দেখিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারির ভিতরে স্টোনের কিন্তু কাজ আছে, একদম নিখুঁত করে কিন্তু কাজ দেওয়া আছে। এটা কিন্তু চলে গেল ফার্স্ট আমাদের একটা কালার। এবার চলে যায় হচ্ছে আরেকটা কালার। আমি যে কালারটা পরে আছি পার্পল টাইপ, এই কালারটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার আমাদের আপুরা খুব পছন্দ করে এইসব ফেব্রিকটা। এবং এগুলো কিন্তু যে কোনো বডি থার্টি সিক্স বলেন, ফর্টি ফোর বলেন, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু এটা বডি কিন্তু কভার করতে পারে। জাস্ট দেখেন এত পরিমাণ স্টিচ, আপনারা চাইলে কিন্তু ওপেন করে কিন্তু ইউজ করতে পারবেন। যারা টিনেজ আপুরা আছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট একটা কালেকশন। এবার চলে যায় কিন্তু একটা অনিয়ন একটা কালার, খুব সুন্দর একটা কালারের ভেতরে কিন্তু চলে গেলাম। এগুলো কিন্তু যে কোনো এজের সাথে কিন্তু একদম পুরো মানানসই, যে কোনো এজ, যে কোনো এজ, ঠিক আছে। জাস্ট দেখেন হাতাগুলো কিন্তু একদম স্টিচি, প্লাস হচ্ছে বডিগুলো কিন্তু স্টিচি থাকছে। এবং নিচে যে প্যাটার্নটা থাকছে এই প্যাটার্নটা কিন্তু একদম পুরো স্টিচ থাকছে। প্রত্যেকটা কিন্তু top notch quality, top notch. একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba টা কনফার্ম করেন। এবার চলে যায় হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক তো সবার পছন্দের, ব্ল্যাক মানে হচ্ছে একদম পুরো অফুরন্ত কালার, ঠিক আছে, খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক মানেই পছন্দের কালার। এটার মধ্যে কিন্তু সেম প্যাটার্ন কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা চলে গেল হচ্ছে আরেকটা কালার। প্রাইজিং কত পাচ্ছি? মাত্র চোদ্দশো টাকা। এবার চলে যায় হচ্ছে একদম রেড, একদম পুরো সিঁদুর লালের ভিতরে যে রেডটা পড়ে একদম পুরো ওই রেডটাই কিন্তু পাচ্ছেন। আপনারা ভিডিওতে যা দেখছেন সেম টু সেম কিন্তু পেয়ে, সামনাসামনি কিন্তু সেম টু সেম কিন্তু পেয়ে যাবেন। আর হাতা এখানে কিন্তু এলাস্টিক আছে। আর চায়না মানেই কিন্তু কমফোর্টেবল, এগুলো কিন্তু কোনো প্রকার উশ উঠার কিন্তু সম্ভাবনা নাই, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না কিন্তু এগুলো। এটা চলে গেল। এবার আরেকটা আরেকটা ডিজাইনের ভিতর, এইটা হচ্ছে লাস্ট একটা কালার। এই ডিজাইনের ভিতরে কিন্তু লাস্ট একটা কালার কিন্তু পেয়ে গেলাম, পিঙ্ক পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর একটা মফি পিঙ্ক কালার। এইটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba তে অর্ডারটা কনফার্ম করবেন। স্টক আউট হওয়ার আগে আগে কিন্তু চায়না প্রোডাক্টটা কিন্তু আপুদের হাতে চাই চাই, ঠিক আছে। এবার চলে যে হচ্ছে আরেকটা কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু সিকোয়েন্সের কিছু কাজ আছে, এমব্রয়ডারি পোর্শনে কিন্তু কাজ আছে, প্লাস হচ্ছে স্টোনের কিন্তু কিছু কাজ রয়ে গেছে। এইটা কিন্তু চলে গেল খুব সুন্দর একটা কালার, জাস্ট দেখেন কি পরিমাণে কিন্তু প্রাঞ্চি একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি। এটা চলে গেল। এবার চলে যে হচ্ছে এটার মধ্যে একটা রেড কালার, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। আপনারা একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba টা কনফার্ম করবেন, ঠিক আছে।
এইটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এইসব কালারগুলো যে কোনো কিছুর সাথে যায়, আপনি ওয়েস্টার্ন পরবেন, থ্রি পিস পরবেন, শাড়ি পরবেন, যে কোনো কিছুর সাথে এইটা একদম পুরো টপ নচ, টপ নচ একটা কালেকশন, একদম পুরো চায়না ইম্পোর্টেড কালেকশন। এগুলো মিস করলে লাইফ থেকেও মিস করে দিবেন কোনো কিছু, ঠিক আছে? এগুলো কিন্তু মারাত্মক লেভেলে অলরেডি কিন্তু আমাদের সেল হওয়া শুরু হয়ে গেছে। সো আপনি মিস করবেন কেন বলেন তো? তাড়াতাড়ি স্টুডেন্ট বাজেটের ভেতরে চায়না ইম্পোর্টেড কালেকশন পেয়ে যাচ্ছেন অপূর্বতে, ঠিক আছে? সব কিছু কালেকশন কিন্তু আপনারা পাবেন, একদম জিরো থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের অপূর্বতে। এটা কিন্তু আরেকটা আরেকটা কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু কিছু মাল্টি টাইপের কিছু কালার আছে, খুব সুন্দর ফ্লাওয়ার্স প্রিন্টের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি, স্টোনের ভিতরে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু সেম ভাবে কিন্তু নিচে কিন্তু একটা কাজ পেয়ে যাচ্ছি, জাস্ট দেখেন নিচেও সেম ভাবে কিন্তু একটা কাজ পাচ্ছি, প্লাস প্লাস হচ্ছে একদম পুরো ফুল স্লিভ, ফুল স্লিপের কিন্তু একটা কার্ডিগান পাচ্ছি। এত সুন্দর আরামদায়ক কার্ডিগানগুলো কি বলবো বলেন। এটার মধ্যেও কিন্তু হচ্ছে কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, জাস্ট রেড কালার, এটার মধ্যে কিন্তু রেড কালার পাচ্ছি, প্লাস হচ্ছে যে খুব সুন্দর একটা মফি পিঙ্ক একটা কালার পেয়ে যাচ্ছি। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা পাচ্ছি হচ্ছে একদম সুন্দর লেভেন্ডার, যেটা আমি পরে আছি, একদম পুরো পার্পল কালার, এটাও চলে গেল। এইটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যারা আমাদের শোরুমে আসতেছেন, শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে three by one level three Subastu Nazar village shopping mall, Shahjadpur, Gulshan, Badda, ঠিক আছে? এইটাও কিন্তু চলে গেল হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, সেম ভাবে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না। অলরেডি যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে Apurba কিন্তু চায়না ছাড়া কোনো প্রকার লোকাল প্রোডাক্ট কিন্তু সেল দেয় না, ঠিক আছে? একদম বডি থার্টি সিক্স কেন থার্টি ফোর থেকে যে কোনো বডি কিন্তু টাইপ করতে পারবেন। এটা এটা চলে গেল, এটার মধ্যে কিন্তু কালার আছে আরো চার পাঁচটা কালার আমি দেখিয়ে দিব। এটা কিন্তু রেড কালার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আরো একটা কালার আছে। এগুলোর মধ্যে দুই তিনটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রাইসিং কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। তাড়াতাড়ি করে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অপূর্বতরটা কনফার্ম করবেন, ঠিক আছে? হাতছাড়া করেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নেন। এগুলো স্টক আউট হওয়ার আগে কিন্তু নিয়ে নেবেন, যখন আবার মানে স্টক আউট হয়ে যাবে তখন অর্ডার করবেন, তখন কিন্তু পাবেন না। সো এখনই কিন্তু আছে প্রোডাক্টগুলো, এখন কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের লাস্ট একটা ডিজাইন, এটার মধ্যে আমরা জাস্ট দুইটা কালার পেয়েছি, আপনারা চাইলে দুইটা কালারের ভিতরে কিন্তু নিতে পারেন। এটা কিন্তু একদম অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সামনাসামনি আমি দেখিয়ে দিই। প্রত্যেকটা স্টোনের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং বাটনগুলো জাস্ট দেখেন, একদম পুরো এক্সক্লুসিভ টাইপের কিন্তু বাটনগুলো দিয়ে দিয়েছে, শো বাটন কিন্তু দিয়ে দিয়েছে। এবং এই নিচের যে সাইডটা, এই নিচের সাইডটাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এইটা কিন্তু চলে গেল লাস্ট আমাদের একটা কালেকশনের ভিতরে, লাস্ট একটা ডিজাইন, মোট পাঁচটা ডিজাইনের ভিতরে কিন্তু আমি কালার দেখিয়েছি। এইটা হচ্ছে আমাদের লাস্ট একটা কালার, এইটার মধ্যে কিন্তু লাস্ট একটা কালার হচ্ছে এইটা, ঠিক আছে? আমারটা দিয়ে হচ্ছে শেষ করলাম, মানে আমার হচ্ছে কালারটা দিয়ে শেষ করলাম, ডিজাইন ভিন্ন, এই কালারটা দিয়ে কিন্তু শেষ করে দিলাম। প্রত্যেকটা ডিজাইন এত পরিমাণে সুন্দর, আমি কিন্তু আবার বলে দিচ্ছি এগুলো কিন্তু পুরোটাই কিন্তু ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন আপনি forty four forty six body পর্যন্ত কিন্তু কাউন্ট করতে পারবেন। ফ্রি সাইজ মানে কিন্তু ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু কাউন্ট করা যায়, ঠিক আছে? এইটা চলে গেল আমাদের লাস্ট একটা ডিজাইন। আজকে এই পর্যন্তই স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Apurba র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।